আসসালামু আলাইকুম, বাংলা ইনফোতে সবাইকে স্বাগতম। তাকামুল নিয়ে আসলে অনেকের অনেকেই অনেক প্রশ্ন ছিল। আমি শর্টকাটে আসলে প্রশ্নগুলোর উত্তর দেব, জাস্ট 1 থেকে 2 মিনিটে, ভিডিও লম্বা করবো না। অনেকেরই প্রশ্ন হচ্ছে লোড আনলোডিং এবং ক্লিনার যারা আছে এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার যারা আছে তাদের জন্য যে একটা মেইন প্রবলেম যে অনলাইনে হচ্ছে যে ট্রেনিং সেন্টার দেখাচ্ছে না আমাদের ট্রেনিং কোন কোন দেশে, যেমন সৌদির জন্য বাংলাদেশে মোট 11টা ট্রেনিং সেন্টার খোলা হয়েছে সারা বাংলাদেশের মধ্যে। তো অনেকগুলোর মধ্যে হচ্ছে যে লোড আনলোড এবং ক্লিনারের ফ্যাসিলিটিটা শো করছে না। তো এটার জন্য সবার একটা সুসংবাদ আছে, যেটা আমি গত 10 তারিখে দিয়েছিলাম আমার শর্টকাটে, আমি ফেস দেই নাই, জাস্ট যে নোটিশটা আসছিল সেই নোটিশটা দিয়েছিলাম নোটিশ আকারে। তো আমি সরাসরিভাবে স্পষ্টভাবে বলতে চাই, যারা হচ্ছে যে লোড আনলোডের জন্য জমা করেছেন তাদের জন্য সুখবর হচ্ছে 10 তারিখ থেকে 3 সপ্তাহ, 10 তারিখ থেকে 3 সপ্তাহের জন্য হচ্ছে যে সৌদি এম্বাসি এটা অনুমোদন দিয়েছে যে তাদের কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো যারাই হচ্ছে জমা করেছিলেন বা জমা করবেন, তো 10 তারিখ থেকে 3 সপ্তাহ মানে 21 দিন প্রায়, এই দিনগুলা হচ্ছে যে মাথায় রেখে জমা করুন, নিজেদের পাসপোর্টগুলো জমা করুন ভিসার জন্য। আশা করি এই অফিস ক্লিনার, ফ্যাসিলিটি ক্লিনার এবং লোড আনলোডের যারা, তারা এই সময়ের মধ্যে ভিসাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ 21 দিনের মধ্যে। যাদের হচ্ছে যে মেডিকেল করে ফেলছেন বা মুফা করবেন, তারা এই কাজগুলো দ্রুত করে ফেলেন, দ্রুত করে যত দ্রুত সম্ভব ভালো এজেন্সিগুলোর সাথে কথা বলুন, তাদেরকে বলুন যে এই কয়েকদিনের মধ্যে আমাদেরকে ভিসাগুলা করে দেন, কিংবা যাদের হচ্ছে যে ফাইল জমা আছে তারা এই জিনিসগুলো তাদেরকে জানায়া দেন যে ভাই আমাদের হচ্ছে যে এই সময়ের মধ্যে আমাদেরকে যতটুকু সম্ভব করে দেন। কারণ হচ্ছে কি, 2 দিন হচ্ছে যে তাকামুল সার্টিফিকেটের জন্য লোড আনলোডের জন্য যে টেকনিক্যাল সেন্টার বা টিসিসি দেওয়া হয়েছিল, সেটা আমি দেখেছিলাম প্রায় নীলফামারী, মানে বুঝতে পারছেন, আপনি যদি ঢাকার হন কিংবা সিলেটের হন, চিটাগাংয়ের হন, যে জায়গারই হন, আপনাকে নীলফামারীতে যেতে হবে, গিয়ে সেই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে ইন্টারভিউ দিতে হবে বা সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, যা হচ্ছে যে আমাদের জন্য খুবই কঠিন। এবং যারা মোটামুটি বোঝে তাদের জন্য হলো কষ্ট হলেও যেতে পারবে, আর যারা ম্যাক্সিমাম লোক হচ্ছে যে গ্রামের মানুষ বা বোঝে না, তাদের জন্য এটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। হ্যাঁ, এছাড়া হচ্ছে যে দালালরা টাকা খাইতে চাবে যে 30,000 25,000 টাকা, যেটা অনেক ব্যয়বহুল, যদিও সেটার জন্য মাত্র $50 লাগে, যেটাতে 6,500 টাকার মতো খরচ হয়। তো সবাই সাবস্ক্রাইব করবেন, আমি শর্টকাটে হচ্ছে যে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, প্রশ্ন করবেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আগামী 21 দিন মানে 3 সপ্তাহ, 3 সপ্তাহ সুযোগ দিয়েছে 10 তারিখের পর থেকে যাদের এই ভিসা ইস্যু নিয়ে problem, load unload, office facility cleaner, তারা হচ্ছে যে এই তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।